আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু। বন্ধুরা, Calasiao Dagupan City Pangasinan Philippine থেকে আপনাদেরকে স্বাগতম, অভিনন্দন। এটা হচ্ছে আমাদের বাংলাদেশি ব্রাদার সোহাগ ভাইয়ের দোকান। সোহাগ ভাইয়ের বিভিন্ন ধরনের মশলা, কেক, বেকারি আইটেম এখানে বিক্রি করে। চাউল, খেজুর, বিভিন্ন ধরনের মশলা, খুবই সুন্দর বিরিয়ানিও বিক্রি করে। খুবই সুন্দর করে দোকানটা সাজিয়েছে বন্ধুরা, দেখুন, এই যে দেখুন, খুবই সুন্দর। এই যে বিভিন্ন ধরনের চাউল, আটা, বাসমতি রাইস, খুব সুন্দর করে দোকানটা সাজিয়েছে। বন্ধুরা, যারা বিরিয়ানি খেতে চান, বাসমতি রাইসের বিরিয়ানি যারা খেতে চান, চলে আসবেন সোহাগ ভাইয়ের দোকান, Calasiao মোড়টার ভিতরে এই দোকানটা। এটা হচ্ছে পাঙ্গাসিনান ফিলিপিন্স। ধন্যবাদ সবাইকে।